এ মুসলমান ভাই, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে পূত পবিত্র হিসেবে বানাইছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র করে আপনার নবী আমার নবীকে দুনিয়াতে পাঠাইছেন, সুবহানাল্লাহ বলেন। সেই নবীর জন্য সাহাবীরা পাগল, সমস্ত সাহাবীরা বিশ্ব নবীর জন্য পাগল ছিল। কিন্তু আমাদের ভিতরে এমন মুসলমান আছে, নবীর সুন্নাত দাড়ি রাখতে বললে দুনিয়ার কথা বলে, ঠিক কি না? জোরে কন। যদি বলা হয় ভাই তোমার তো বয়স হয়ে গেছে, নবীকে আর কষ্ট দিও না, নবীকে আর কষ্ট দিও না, নবীর কলিজায় আর আঘাত করো না, আর যেন দাড়ি কাটিও না, তখন বলে হুজুর ছেলে মেয়ে এখনো বিবাহ দেই নাই, কেমনে দাড়ি রাখি? এরকম লোক আছে না নাই? মুসলমান ভাই, হযরত বেলাল কেমন ভালোবাসত। বিশ্বনবী যখন ইন্তেকাল করেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে হযরত বেলাল পাগলের মতো চলে, আর মদিনার লোকদেরকে ডাক দিয়া বলেন, মদিনাবাসী, যে দেশে আমার নবী নাই সেই দেশে আমি হযরত বেলাল থাকতে পারবো না। মসজিদে নববীতে হযরত বেলাল আর আজান দেয় না। মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত মসজিদে নববীতে আজান না দিত, ততক্ষণ পর্যন্ত মদিনার বুকে সূর্য উদিত হতো না। এ মুসলমান ভাই, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন, ফজরের আজান, ওই ফজরের আজানের এত পাওয়ার, এত পাওয়ার, সপ্তম আসমান, প্রথম আসমান, সপ্তম আসমান পর্যন্ত যত ফেরেশতারা আছে হযরত বেলালের আজান শোনার পরে নামাজে দাঁড়াইয়া যাইত। হযরত বেলালের এত পাওয়ার। এ মুসলমান, বিশ্বনবী একদিন সেহরি খাচ্ছে, সেহরি খাচ্ছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখতেছে বাহিরে একদম পরিষ্কার হয়ে গেছে। এখন বাহিরে যদি পরিষ্কার হয়, ওই টাইমে সেহরি খাইলে রোজা হবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ডাক দেয়া বলতেছেন, দয়ার নবী গো, আপনি এখন সেহরি খাচ্ছেন কেন? বাহিরের দিকে তাকায়া দেখেন, বাহিরে তো আলোকময় হয়ে গেছে, সকাল হয়ে গেছে, কেন খাচ্ছেন? বিশ্বনবী হযরত বেলালকে ডাক দেয়া বলতেছেন, এ বেলাল চুপ থাক, চুপ থাক, আল্লাহু আকবার বলেন। বলতেছে চুপ থাক। হযরত বিলাল বলতেছে কেন? বিশ্বনবী বলতেছে, আমি যদি এইভাবে সেহরি খাইতাম খাইতাম কিয়ামত পর্যন্ত যদি সেহরি খাই, আল্লাহ রব্বুল আলামিন কখনো সূর্য উদয় করবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বিলালকে ডাক দেয়া বলতেছে, চুপ থাক বিলাল, কিন্তু তুই যখনই বলেছিস বাহিরে তো সাদা হয়ে গেছে, এখন আর সেহরি খেলে হবে না, ও বেলাল তুই বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন সূর্য উদিত করে দিয়েছেন। বিলালকে ডাক দেয়া বলতেছেন, তোর জবানের এত পাওয়ার, তুই মুখ দিয়ে বাইর করছিস, বাহিরে পরিষ্কার হয়ে গেছে। মুসলমান ভাই, হযরত বেলাল আর মসজিদে নববীতে আজান দেয় না, মদিনার অলিতে গলিতে পাগলের মতো চলে। আর মদিনার রাখালদেরকে ডাক দেয়া বলতেছেন, পাহাড়ের পাদদেশ দিয়ে হাঁটে আর রাখালদেরকে ডাক দেয়া বলেন, রাখালের দল। কান্না করতে করতে বিলাল ডাক দিয়া বলেন, রাখালের দল, যে দেশে আমার নবী নাই সেই দেশে আমি বেলাল থাকতে পারবো না, আজান তো দূরেই থাকলো, আমি বেলাল আর কখনো আজানও দেব না, এরকম মদিনার ভিতরে আমি আর থাকবো না। 6 মাস হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাইরে, মদিনায় হযরত বেলাল আর আসে না। এ মুসলমান ভাই, একদিন গভীর রাতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন, বিশ্বনবী মাথায় হাত দিয়ে হযরত বেলালকে ডাক দিয়ে বলতেছেন, এ বেলাল, আমি মৃত্যুবরণ করছি, আর আমার রওজার পাশে তুই আর আসস না। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, 3 মাস নয়, 6 মাস হয়ে গেছে, তুই বিলাল আমি নবীর রওজার পাশে তুই এখন পর্যন্ত দাঁড়াস নাই। আমি নবী আর এইটা সহ্য করতে পারতেছি না। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাই, বিশ্বনবী হযরত বিলালকে মাথায় হাত দিয়ে বলতেছেন, এ বিলাল, হযরত আবু বকর আমার রওজার পাশে যায়, হযরত ওমর যায়, ওসমান যায়, আলী যায়, কিন্তু এখন পর্যন্ত তুই তো যাস না।
তুই তো আমার রওজার পাশে যাস না। ও বেলাল, তুই একটু আমার রওজার পাশে যাস। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে, কান্না করতে করতে আর দেরি করে নাই, মদিনার দিকে দৌড় দিয়েছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই, বিশ্ব নবীর রওজার দিকে দৌড় দিয়েছে। যখন হযরত বেলাল মদিনার দিকে রওনা দিয়েছে, মদিনার ভিতরে যখন ঢুকছে, মদিনার লোকেরা খুশি হয়ে গেছে, বলা বলি শুরু করে দিয়েছে। মদিনার লোকেরা বলা বলি শুরু করে দিয়েছে, ওই যে ওই যে কালা বেলাল দেখা যাইতেছে, বেলাল আসতেছে, বেলালের পিছনে নিশ্চয়ই বিশ্বনবীও আছে। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী যদি না থাকতো তাহলে তো হযরত বেলাল মদিনায় আসতো না। হযরত বেলাল সবসময় বিশ্বনবীর আগে আগে হাঁটতো। মুসলমান ভাই, সামনে যদি কাটা থাকতো হযরত বেলাল নিজের হাত দিয়ে সরায় দিত, বিশ্বনবীর পায়ে যেন কাটা না বেঁধে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাই, হযরত বেলাল মদিনার ভিতরে ঢুকছে, মদিনার লোকেরা খুশি হয়ে গেছে। আজ 6টি মাস হলো এরকম মসজিদে নববীতে হযরত বেলালের আজান হয় না। আজকে হয়তো হযরত বেলাল মসজিদের নববীতে আজান দিবে। এ মুসলমান, মদিনার ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ছেলে মেয়েরা দেখছে হযরত বেলাল আসে, ওই ছোট ছোট বাচ্চারা এরকম ভাবে তার মা বাবাকে ডাক দিয়ে বলেন, মা ওই দেখো হযরত বেলাল আসতেছে। আমাদের মনে হয় হযরত বেলাল তো সব সময় আগে আগে হাঁটতো আর বিশ্বনবী পিছে পিছে হাঁটতো। ছোট বাচ্চারা মাদেরকে ডাক দেয়া বলতেছেন, মা গো, ওই যে দূরে হযরত বিলালকে দেখা যায়, আমাদের মনে হয় ওই বিলালের পিছনে বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর আসতেছে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, মদিনার শিশুরা পর্যন্ত আপনার নবী আমার নবীর জন্য পাগল ছিল। হযরত বেলাল মদিনার ভিতরে ঢুকছে, মদিনার লোকেরা হযরত বেলালকে ডাক দিয়ে বলতেছেন, বেলাল তুমি কই গেছিলা? আজ কতদিন হয় মসজিদে নববীর মিম্বার থেকে তোমার আজানের ধ্বনি পাওয়া যায় না। ওগো বিলাল, আজকে তুমি সুন্দর করে তোমার কণ্ঠে আজান দিয়ে দাও। হযরত বিলাল ডাক দিয়ে বলতেছে, না, আমি কেন আজান দেব? আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম, আজান যখন শেষ হয়ে যাইত, আজান শেষ হওয়ার সাথে সাথে বিশ্বনবীর ইমামতিতে নামাজ দাঁড়ায় যাইত। কিন্তু আজকে আমি আজান দেব, আজান দেব ঠিক আছে, কিন্তু আমার পরে তো আর বিশ্বনবী ইমামতি করবে না। আমি আজান দেব ঠিক আছে, কিন্তু আমার পরে বিশ্বনবী ইমামতি করবে না। আর যে আজানের পরে বিশ্বনবী দয়ার নবী ইমামতি করবে না, সেই আজান আমি হযরত বিলাল কখনো দেব না। মুসলমান ভাই, হযরত হাসান হুসাইন দৌড়ে আসছে, ডাক দিয়ে বলতেছেন, ও বেলাল, আমার নানাও মারা গেছে আর তুমিও চলে গেছো না? আমাকে দুই ভাইয়ের জন্য কি তোমার দিলের ভিতরে কি একটু মায়া হয় নাই? তুমি তো জানো বিশ্ব নবী আমরা দুই ভাই হাসান হুসাইনকে কেমন ভালোবাসতো। ও বেলাল, তুমি যখন আসছো ভালো করছো, তুমি দয়া করে মেহেরবানি করে মসজিদে নববীতে আজান শুরু করে দাও। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাই, হযরত বেলাল চিন্তা করতেছে বিশ্বনবীর কলিজার টুকরা হযরত হাসান হুসাইন, ঠিক কিনা জোরে কোন? এ মুসলমান ভাই, হযরত বেলাল চিন্তা করতেছে হাসান হুসাইন আমাকে আজান দিতে বলেছে, আর আমি যদি আজান না দেই আর হাসান হুসাইন যদি মন খারাপ করে তাহলে আমার নবীও মন খারাপ করতে পারে। সেই জন্য মসজিদে নববীর মেম্বারে বসে এরকম দাঁড়াইয়া দাঁড়াইয়া আজান দেওয়া শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছে, হঠাৎ করে মনে হয়ে গেছে আজকে যেই নবীর নাম নিয়েছি ওই নবী তো দুনিয়াতে জিন্দা নাই। আজান শেষ হয়ে যাবে, আজান শেষ হওয়ার পরে বিশ্ব নবী আমার পিছনে আমাদের সামনে আর ইমামতি করবে না। ওই আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলছে, আর বিশ্ব নবীর কথা দিলের ভিতরে মনে হয়েছে, মনে হওয়ার সাথে সাথে আজান বাদ দিয়ে হযরত বেলাল অজ্ঞান হয়ে গেছে।
কেমন ভালোবাসা চিন্তা করেন, কেমন ভালোবাসা। এ মুসলমান, হযরত বিলাল বিশ্বনবী কেমন ভালোবাসত, কিন্তু বর্তমান সমাজের ভিতরে যেই নবী আমাদের জন্য কঠিন হাসরের ময়দানে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করবে, আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাই, সেই নবীকে নিয়ে আজকে আমরা ভাবি না।
আজকে আমরা ভাবি না।
বর্তমান সমাজের ভিতরে কিছু কুলাঙ্গার সন্তান আপনার নবী আমার নবীকে গালি দেয়, আপনার ভিতরে আমার ভিতরে কোনো স্পৃহা জাগে না, রাগ হয় না, ঠিক কিনা জোরে কন?
বর্তমান সমাজের ভিতরে কিছু কুলাঙ্গার সন্তান আপনার নবী আমার নবীকে গালি দেয়, আপনার ভিতরে আমার ভিতরে স্পৃহা জাগে না, রাগ ঠিক কিনা জোরে বল।
এর দ্বারা বোঝা যায় আপনার ভিতরে আমার ভিতরে রাসূলের মোহাব্বত কম।
এর দ্বারা বোঝা যায় আপনার ভিতরে আমার ভিতরে রাসূলের মহব্বত কম।
আর এই রকম দুর্বল ঈমান নিয়ে যদি আপনি আমি যদি কবরের ভিতরে যাই, মৃত্যুবরণ করতে দেরি হবে, কঠিন হাসরের ময়দানে হয়তো বিশ্বনবী আপনার জন্য আমার জন্য সুপারিশ নাও করতে পারে, ঠিক কিনা জোরে কন?
আর এইরকম দুর্বল ঈমান নিয়ে যদি আপনি আমি যদি কবরের ভিতরে যাই, মৃত্যুবরণ করতে দেরি হবে, কঠিন হাসরের ময়দানে হয়তো বিশ্বনবী আপনার জন্য আমার জন্য সুপারিশ নাও করতে পারে।
মৃত্যুবরণ করতে দেরি হবে, আর হাসরের ময়দানে বিশ্বনবী আপনার নবী আমার নবী যদি সুপারিশ না করে, আপনি আমি কেন, কোন নবীরা পর্যন্ত জান্নাতের ভিতরে বিশ্বনবীর সুপারিশবিহীন যাইতে পারবে না, ঠিক কিনা জোরে কোন, ঠিক কিনা?
হাসরের ময়দানে বিশ্বনবী আপনার নবী আমার নবী যদি সুপারিশ না করে, আপনি আমি কেন কোন নবীরা পর্যন্ত জান্নাতের ভিতরে বিশ্বনবীর সুপারিশবিহীন যাইতে পারবে না, কিনা ঠিক কিনা?
আজকে বর্তমান সমাজের ভিতরে কিছু কুলাঙ্গার সন্তান বিশ্বনবীকে নিয়ে গালি দেয়, অথচ আমাদের ভিতরে কোনো রাগ হয় না, ঠিক কিনা জোরে কোন?
আজকে বর্তমান সমাজের ভিতরে কিছু কুলাঙ্গার সন্তান বিশ্বনবীকে নিয়ে গালি দেয়, অথচ আমাদের ভিতরে কোনো রাগ হয় না, ঠিক কিনা জোরে বল?
আমাদের ঈমান বড় দুর্বল।
আমাদের ঈমান বড় দুর্বল।
সম্মানিত হাজিরিন, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই নবীর ভালোবাসা আজকে আপনার ভিতরে আমার ভিতরে নাই।
সম্মানিত হাজিরিন, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই নবীর ভালোবাসা আজকে আপনার ভিতরে আমার ভিতরে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে, আমাদের সবাইকে বিশ্বনবীর মহব্বত ভিতরে পয়দা করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে, আমাদের সবাইকে বিশ্বনবীর মহব্বত ভিতরে পয়দা করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।